সময়ের সাথে সাথে কেমন জানি অলস মস্তিষ্কের হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা ছিল গত সোমবার, না সরি, গত শুক্রবারের। আর এর মধ্যে কোনো লং ভিডিও আমি শেয়ার করি নাই। ভিডিও করে রেখেছিলাম কিন্তু শেয়ার করা হয় নাই। ওই যে বললাম, সময়ের সাথে সাথে কেমন যেন অলস হয়ে যাচ্ছি। আসলে কি করব, রিচ এঙ্গেজমেন্ট এগুলো এমনিতেই কমে যাচ্ছে, যার কারণে এখন আর কোনো কিছু করতেও ইচ্ছে করছে না, কোনো ভিডিও করতে ইচ্ছে করছে না, এই আর কি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে গরুর মাংস বসিয়ে দিয়েছি। এখানে প্রথমে আমি গরুর মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা তো দেখেছেন। এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব, এই আর কি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই তো এখানে আমি আগে থেকে